শুভ সকাল। সকাল শুরু, মাছ কাঁকড়ার সাথে আমাদের সম্পর্ক শুরু। সারাদিনই থাকে, সকাল থেকে মোটামুটি শুরু হয়ে গেছে। দেখছেন বাবা ওই যে মাছ দিয়ে গেছে, আর ওই যে বাবার হাতে যেটা, ওটার নাম হচ্ছে হোঙা।
6, 7, 8টা।
8টা বাগদা পড়েছে। এই যে আমাদের পাশে ছোট্ট একটা ঘের আছে, এইটাতেই। আর এখানে হচ্ছে পাতি কাঁকড়া আছে, এখানে অন্য অন্য চিংড়ি মাছও আছে, তেলাপিয়া, চিংড়ি মাছ, এইগুলো। সকালে মাছ বেচতে বের হয়েছি, এই যে বালতিতে। এটা ছিল হচ্ছে আর একটা ঘেরের মাছ। আমরা মাছ নিয়ে যাচ্ছি, আমাদের পাশে ছোট একটা ডিপো আছে ওখানে।
ওতে কাগজ নি, ওতে নিয়ে স্টার দে।
আমাদের কারখানা যদি খুলে দিত, আমরা অনেক
মানে কষ্ট আছে আর কি। তো আমাদের যদি নিরাপত্তা দেওয়া হয় তাহলে আমরা ফ্যাক্টরিতে যাইতে পারবো।
হরিণা এরকম কম নাই।
হরিণা কাল 70 টাকা বিক্রি।
কত? 50?
60 টাকা। 60 টাকা দিয়ে
প্রতিদিন আমাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে 5 থেকে 7 লাখ টাকা। এখন এই ওয়ার্কারের বেতন কোত্থেকে দিব, ব্যাংকের ইন্টারেস্ট
3 কেজি মাছ, 3 কেজি 300।
3 কেজি মাছ আছে পাকা।
নেতারা জানিয়েছেন, বৈশ্বিক সংকটে পোশাক শিল্পে চলছে মন্দা।
আর এই
এর ওপর কারখানা
হ্যাঁ, ও জল দাও দিন, ওই বালতি জল দাও দিন, ওই বালতিতে দাও। ওই বালতিতে দাও, দেখি ওই বালতি কি?
আছে মাছ টাছ।
মান বলবেন দিবেন আমি।
ইন্ডিপেন্ডেন্ট।
এইগুলো মাছ।
আসে ওই দেখতে কি? তা ওই সে কবির কাছে গন দে হালিম সব হাট।
ওই না 200 গ্রাম হয়।
এটা বলতেছে, বলতেছে, আজকে লোন হালিম, হালিম গনবে কি?
সকালে মাছ বিক্রি করে এই যে ওই বালতিতেই আম নিয়ে এখন বাসার দিকে যাচ্ছি। প্রচণ্ড কাদা রাস্তা। ওফ, কিছু কিছু জায়গায় ভালো আছে, কিছু কিছু জায়গায় এত পরিমাণে কাদা, আর মানুষজন দেখেন খুঁচে ফেলেছে একেবারে। হ্যাঁ। সকাল থেকে রান্নার তোড়জোড় শুরু হয়েছে। আর এদিকে ঠাম্মা চিংড়ি মাছ করছে। এটা হচ্ছে চালি চিংড়ি। এখানে বাবারে, ঠাম্মার আবার শায়রি। এখানে হচ্ছে 1 কেজি 600-র মতো চিংড়ি মাছ আছে। এই যে চালি চিংড়ি এটা।
ঠাম্মা তুমি জানো এই যে তোমার চিংড়ির যে এইসব মাতামতি, এগুলো কিন্তু বাইরে অনেকে ফেলে না, খাই ফেলে।
হ্যাঁ, ফেলে না তো, মাথা যেখানে পড়ে যায় সেখানে দিতে পারছে না বাবা।
আচ্ছা আচ্ছা।
আর যেখানে
আর এইখানে আছে হচ্ছে ছোট ছোট তেলাপিয়া, সকালে যেগুলো দেখিয়েছি। তারপরে পাতি কাঁকড়া, এখানে আছে হচ্ছে ভেটকি মাছের বাচ্চা।
যেখানে নিয়ে নেওয়া যাচ্ছে না সব গুলিয়ে যাচ্ছে, যেখানে নেওয়া যাচ্ছে সেখানে নিস এখন দাঁড়াচ্ছে না, ফিরে যাচ্ছে।
থমথমে পরিবেশ, যে কোনো মুহূর্তেই বৃষ্টি আসতে পারে। একটু পর পর বৃষ্টি হচ্ছে, আবার হঠাৎ করে বৃষ্টি নামতে পারে।
সকালে আমরা রান্না করছি বাগদা চিংড়ি ভুনা। এই যে চিংড়ি,
ভাতের দিক কেন দেবো?
ঠাম্মা মাছ করছিল, ঠাম্মা এখনো করছে, কমপ্লিট করতে পারেনি, সাথে মাছ যোগ হয়েছে। ওমা তুমি কি করতেছো?
কাঁকড়া খুঁজছি, কাঁকড়া কাঁকড়া
পাতি কাঁকড়া, তাই তো? ও খুব টেস্ট পাতি কাঁকড়া। পাতি কাঁকড়া কি করবা এটা?
কাঁকড়া ভোনা।
এটাও ভুনা? আচ্ছা, পাতি কাঁকড়া আমার আগে ছোটবেলায় ই করতে না পিঠা?
পিঠে তো বেশি হলে করতাম, তো বেশি না তো।
না। বৃষ্টি নামতে পারে কিন্তু যে কোনো মুহূর্তে।
না না, আমাদের কিছু হবে না। একটু উস্কান করে মাথা ইয়ে কর, একটু করে লেজার মাথা, ওই একটু উস্কান আমার সব অর্ধেক সব কেটে ফেলে দিস,
ঠাম্মা সে লেজ মাথা ফেলে দিয়েছি,
অর্ধেক কাটে না, আমি অর্ধেক অর্ধেক দিছি, যেখানে নেওয়ার মতো সেখানে নিস, নিয়ে ফেললাম না,
ঠিক আছে।
ওই একটু উস্কান করে দেওয়া।
আর একটা জিনিস দেখেন, যে আমাদের তিনজন অতিথি তারা বসে আছে এখানে।
নেওয়ার মতো না অর্ধেক।
হ্যালো লালু, হ্যালো হ্যালো।
অনেকে পাতিকাঁকড়া পরিষ্কার করতে জানে না, হাত পা কাটতে হয়। তার চাল পরিষ্কার করতিস, এই যে পিটির চাল পরিষ্কার করতিস, করে তার পাশের সাইডে যে এর এই হিসু
এটা একটা ঘি।
ময়লাগুলোতে না?
ময়লাগুলো আছে সেইগুলো পরিষ্কার করতিস। করার পরে এর এতে ডিম আছে, এই এর ডিম এই খোলার থেকে ডিম বের করতে, ডিম বের করে এই রেখে দিচ্ছি, এই পরিষ্কার করে।
বাগদা চিংড়ি ভুনা হয়ে গেছে। এখন পাতি কাঁকড়া রান্না করব। পাতি কাঁকড়ার ঝোল কমপ্লিট, চুলা থেকে নামিয়ে নিয়ে আসছি।